হাটে বিক্রি হচ্ছে রাজ্য সরকারের সবুজ সাথী প্রকল্পের সাইকেল। রীতিমতো সাইকেলে রাজ্য সরকারের লোগো লাগানো অবস্থাতেই সাইকেলগুলির দর চলছে। কারো কাছে দু হাজার, আবার কারো কাছে আঠারোশো টাকায় বিক্রি হচ্ছে সেই সাইকেল। ঘটনাটি দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুর থানার শিববাড়ি হাটের, কিন্তু সেই দিকে হুঁশ নেই ব্লক প্রশাসনের। যে ঘটনার জেরে রীতিমতো শোরগোল গঙ্গারামপুর জুড়ে। জানা গিয়েছে, প্রতি সপ্তাহে রবিবার গঙ্গারামপুরের শিববাড়িতে হাট বসে। হাটে লম্বা লাইনে একের পর এক রাজ্য সরকারের সবুজ সাথী প্রকল্পের সাইকেল দাঁড় করানো রয়েছে। সেই হাটে বিক্রি হচ্ছে রাজ্য সরকারের সবুজ সাথী প্রকল্পের সাইকেল। রীতিমতো সেই সাইকেলগুলিতে রাজ্য সরকারের লোগো লাগানো রয়েছে। সবুজ সাথী প্রকল্পের সাইকেলগুলি বিক্রি হচ্ছে আঠারোশো থেকে দু হাজার টাকায়। সূত্রের খবর, বহুদিন ধরে গঙ্গারামপুরের ওই হাটে রাজ্য সরকারের সবুজ সাথী প্রকল্পের সাইকেল বিক্রি করা হয়, কিন্তু সেই দিকে নজর নেই ব্লক প্রশাসনের ও থানার। জেলা পরিষদের সহসভাধিপতি ও অভিভাবকেরা চাইছেন হাটে রাজ্য সরকারের সবুজ সাথী প্রকল্পের সাইকেল বিক্রির ঘটনা স্থানীয় প্রশাসনের ব্যবস্থা গ্রহণ করুক। গঙ্গারামপুর থেকে সুজন সূত্রধরের রিপোর্ট, কোতলপুর নিউজ।
গঙ্গারামপুরের শিববাড়ি হাট, সেই হাটে সবুজ সাথী সাইকেল বিক্রি হচ্ছে, কি বলবেন?
এইটা তো মানে এটা একেবারেই কাম্য নয়, কারণ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্য সরকারের মাধ্যম দিয়ে যে ছাত্রদের পড়াশোনার ক্ষেত্রে আরও উৎসাহিত করবার জন্য এবং তাদের যাতে যাতায়াতের সুবিধা হয়, বাড়ি থেকে স্কুল, স্কুল থেকে বাড়ি থেকে টিউশন, টিউশন থেকে বাড়ি, সমস্ত কিছু যাতে সুবিধা হয় এবং শিক্ষার দিক থেকে আরও যাতে আগ্রহী হয়ে ওঠে ছেলে মেয়েরা, বাচ্চারা, তার জন্যই কিন্তু এই বিষয়টা, এই যে সবুজ সাথী প্রকল্পটা তিনি এনেছেন। তো অবশ্যই এটা আমি প্রশাসনকে বলবো যে খোঁজ নিয়ে দেখতে এবং গার্জিয়ান এবং তার ছাত্রছাত্রী যারা সেই সেই সাইকেল যদি কোথাও কোনো হাটে পাওয়া যায়, এইটা তো নিশ্চিতভাবেই কোনো সরকারি গোডাউন থেকে সেখানে গিয়ে বিক্রি হচ্ছে সেরকম তো হতে পারে না। কারণ সরকারের পক্ষ থেকে প্রত্যেকটা স্টুডেন্টকে তাদের মানে ডেকে নিয়ে তাদের হাতে সেটাকে হ্যান্ডওভার করা হয়, এটাই নিয়ম। তো কেউ যদি সেটা পেয়ে যদি মানে বিক্রির পথ বেছে নেন তাহলে সেটা একদমই ঠিক নয়। প্রশাসনকে বলবো যে এই বিষয়ে যাতে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করে।
বাড়ি কোথায়?
শ্বশুর
করদহ তপনের ওখান থেকে আসছেন?
কর্দ শ্বশুর। হ্যাঁ হ্যাঁ, ওইখান থেকেই তো আসে বারো মাস।
শিববাড়ি হাট না এটা?
হ্যাঁ,
কত সাইকেলের দাম কত আছে?
দামের দাম নাই।
সাড়ে আঠারোশো। আচ্ছা দাঁড়াও, তোমার কথা বলছি। আচ্ছা বলছি, এই সরকারি সাইকেল কি বিক্রি করা যায় এখানে হাটে?
বিক্রি তো হচ্ছে।
হচ্ছে না? এরকম প্রতি প্রতি সপ্তাহে বিক্রি হয় নাকি? হ্যাঁ, প্রতি সপ্তাহে বিক্রি হয়। আপনার কটা সাইকেল আছে?
আমার এই একটা।
একটাই। ঠিক আছে। কে পেয়েছিল সাইকেলটা, মানে আপনার ছেলে না মেয়ে?
এটা তো কিনা আমাদের।
আপনারা কোথায় থেকে কেনেন?
বাড়িতে, বাড়ি বাড়ি, গ্রামে গ্রামে।
আপনারা বাড়ি বাড়ি থেকে কিনে নিয়ে আসেন?
হ্যাঁ, বেচে।
আচ্ছা, নিয়ে এসে হাটে বিক্রি করেন। সরকারি সাইকেল বিক্রি করতে পারেন? রাজ্য সরকার সাইকেল দিয়েছে আপনাদের ছেলে মেয়েদের জন্য, সেটা বিক্রি করতে পারেন হাটে? পারেন?
হাটে তো আনছে অনেকে।
অনেকে আনতেছে, সেজন্য আপনিও এনেছেন, তাই তো? কি নাম আপনার? নাম কি বলেন? নাম কি?
এটা এই বিষয়টা তো খুবই উদ্বেগ উদ্বেগজনক বিষয়। এ তো শুনে আমাদেরকেও চিন্তার মধ্যে ফেলে দিচ্ছে। এদিকে যদি দেখা যাচ্ছে আপনার অনেক গরিব বাচ্চা এখনও সবুজ সাথী সাইকেল পায়নি, যেটা হয়তো দিদি খুব প্রচেষ্টা করছে যে যেন প্রত্যেক বাচ্চা সবুজ সাথী সাইকেল পায়। কিন্তু এই এগুলো শুনে তো আমাদেরকেও খারাপ লাগছে। তো এই বিষয়টা নিয়ে আইন আইনের পথে চলবে, আইন যেভাবে যাবে ইমিডিয়েটলি প্রশাসনকে এই বিষয়টা দেখা দরকার। হ্যাঁ, আইনগতভাবে যেই সিস্টেম আছে, যেই নিয়ম আছে, সেই নিয়মে যাওয়া দরকার।